अरे, ये कैसा जगह है यार, ये
আর অন্ত নেই। কোনো কিতা দেখতাম ভাইয়া।
তারপর এখানে একটু আমরা প্রায় দিনই আই, একটু বাক্কা আমি এখানে আইলে, কিন্তু এখানে যে পরিস্থিতি আছে, বেটারা খারাপ হয়ে গেছে ঝর্ণা বা বৃষ্টির কারণে। কয়েকদিন আগে বৃষ্টি হয়েছিল, তখন আইতে অনেক প্রবলেম হয়, বলতে আইতে গেলে অনেক কষ্টের সামনা করতে লাগে। বেটারা কষ্ট। অনেক জায়গা থেকে মানুষ আসে, অনেক দূরে দূরে থেকে। ও, সবসময় প্রায় দিন। ও, আগের রাস্তা তো এটা তো পাওয়া যায়, এখানের পরিস্থিতি বেতালা খারাপ হয়ে গেছে, বাজে পরিস্থিতির সামনা করে আইতে লাগে। ওখানে ওখান তো আইসি ঘুরে যাইতো না কেউ, আইতে লাগে। ও, রিক্স আছে, বাজে রাস্তা তো অনেক রিক্স হয়ে যায়। অনেক সময় তো পিছলা খাইয়া পইরা কারোর প্রাণও যাইতে পারে বা অনেক কিছু হয় এখানে।
ওই মনে হয় ট্যাঙ্কি তো বিশাল করে।
এটা হইছে তোমার শিলাচড়া ধরে, এটা পেঁচারথলের এরিয়া, ঠিক আছে? এই জায়গাটা যদি সরকারে একটু ঠিক করে যদি দেয়, ঠিক আছে, তো এটা অনেক মানুষ যাতায়াত করতে পারবো। কিন্তু এখানে দেখেন, এদিকে ক্যামেরাটা একটু দেখান না, এদিক দিয়ে যে যাইবো যে মানুষ, যদি এখানে পড়ে, তে হাত পা ভেঙে যাইব। অনেক রিস্কি জায়গা এটা, ঠিক আছে? কিন্তু এটা অনেক সুন্দর জায়গা, যদি সরকারে ঠিক করে দেয় এটা, তাহলে সুন্দর হইব। সব জায়গা থেকে মানুষ হয়, ধর্মনগর, কুমারঘাট, সব জায়গার মানুষ হয় এখানে। এটা 4-5 বছর হয়ে গেছে, মানে ভাইরাল হইছে এই জায়গাটা। আর এর আগে তো কেউ চিনতো না, আগে তো রাস্তাঘাট আছিল না, তবে বানাইছে সরকারে। এটা যখন আমরা যখন এই মুখ্যমন্ত্রী যখন আইছিল, তখন এটা বানাইয়া দিয়া গেছে। এখন তো ভাঙি গেছে, এটা ফ্লাডে নিচে গেছে সব কিছু। তো এটা আবার ঠিক করার লাগিয়া তারা কইয়া দেবো।
আমরা এখানে <clears throat> আজকে এখানে পেঁচারথল ওয়াটারফল এটা যেটা ঘুরতে এসেছি।
সব কিছু ঠিক আছে, খুব সুন্দর জায়গা, কিন্তু ওই রাস্তাঘাটে একটু অসুবিধা। এবং রাস্তার পাশে জঙ্গল টঙ্গল, একটু পরিষ্কার টরিষ্কার থাকলে কি ভালো হয়, এই সেই আর কি, বুঝছেন না? আর রাস্তাটার সামনে ভাঙ্গা আছে, তো এটি ভালো হয়ে গেলে মানে খুব খুব সুন্দর জায়গা, মজার জায়গা। আগে তো সব দূর দূরান্ত থেকে আসে। আমরা এখানে, আমরা তো লোকাল কাঞ্চনবাড়ি। প্রচুর মানুষ তো এখানে, তো সামনে তো উপরে পার্কিং এর জায়গাই নাই, মানে এই অবস্থা। প্রচুর মানুষ আসে। একটু ডেভেলপমেন্ট কাজ করলে তারপরে ঠিক হয়ে যাবে।